বিয়েটা ভাঙার পর প্রথমবার নিজের বিছানায় একা ঘুমানোর রাতে আমি কিছু অনুভব করিনি, কাঁদতে পারিনি, হাসতেও পারিনি, শুধু শূন্যতা। পাঁচ বছরের বিবাহিত জীবনের পর যেন একা থাকার অনুভূতিটা ভুলেই গিয়েছিলাম। সকালের আলোয় নতুনভাবে চোখ খুলে নিজেকে আয়নায় তাকিয়ে দেখি সেখানে একটা ভাঙা মানুষ নয়, একজন নারী দাঁড়িয়ে আছে, যার সামনে একটা সম্পূর্ণ নতুন জীবন পড়ে আছে। প্রথম দিকে খুব কষ্ট হয়েছে, সমাজের চাপ, আত্মীয় স্বজনের কটু কথা, মায়ের নীরবতা, বাবার দুশ্চিন্তা। কিন্তু একা থাকাটা ধীরে ধীরে আমার কাছে অভ্যাস হয়ে গেল। নিজের ছোট ফ্ল্যাট, বিকেলবেলা ছাদে বসে চা খাওয়া, এগুলোতেই আমি খুঁজে পেয়েছি নতুন শান্তি। আমার জীবনে আসে কিছু পুরুষ, কেউ বন্ধুত্বের হাত বাড়িয়ে, কেউ প্রেমের মোহে, কেউ শুধু শরীর চায়। প্রথম দিকে অনেক দ্বিধা ছিল, কিন্তু পরে বুঝেছি প্রতিটি সম্পর্ক থেকে কিছু না কিছু শেখার আছে। কেউ শিখিয়েছে কিভাবে বিশ্বাস করতে হয়, আবার কেউ শিখিয়েছে কাকে দূরে রাখতে হয়। ভুল করেছি, ভেঙেছি, আবার গড়েছি। তবে এখন আমি জানি প্রেম বা পুরুষ এসব জীবনের অংশ হতে পারে, কিন্তু সম্পূর্ণ জীবন নয়। শেষ বিকেলের সূর্য গায়ে মেখে এখন আমি হাসি। এই হাসির ভেতরে আছে আমার স্বাধীনতা, আমার লড়াই, আর নিজের হয়ে বাঁচার সাহস।